স্বাগতম। আজ আমরা এনেছি এক রোমাঞ্চকর প্রতিশোধের গল্প, নিড ফর স্পিড 2014। প্রতিভাবান স্ট্রিট রেসার টবি মার্শাল প্রতারণার শিকার হয়ে জেলে যায়। মুক্তির পর প্রতিশোধ নিতে সে নামে এক অসম্ভব গতির দৌড়ে। পুলিশের ধাওয়া, প্রতিপক্ষের ফাঁদ আর চূড়ান্ত প্রতিযোগিতার এক রোমাঞ্চকর মুভি। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। টবি মার্শাল একজন প্রতিভাবান মেকানিক ও স্ট্রিট রেসার। একদিন ধনী ও প্রতারণাপ্রবণ রেসার ডিনো ব্রুস্টার টবিকে এক বিশাল গোপন ডিলের প্রস্তাব দেয়, একটি রেয়ার ফোর্ড মস্তান গাড়ি বানিয়ে বিক্রি করার জন্য। টবি ও তার টিম রাজি হয়, কিন্তু ডিনো আসলেই বিশ্বাসযোগ্য কিনা তা নিয়ে সবার সন্দেহ ছিল। পরে এক অবৈধ রেসের সময় ডিনো প্রতারণা করে এবং পিট নামের এক তরুণ রেসারের গাড়ি ধাক্কা দিয়ে ফেলে দেয়। টবির চোখের সামনে আগুনের মধ্যে পিট মারা যায়, কিন্তু ডিনো টবির ওপর দোষ চাপায়। 2 বছর কারাগারে কাটানোর পর টবি শপথ নেয় ডিনোর প্রতারণার প্রতিশোধ নেবে। কিন্তু ডিনো এখন একজন সফল রেসার। টবি জানতে পারে De Leon নামের এক অবৈধ সুপারকার রেসের কথা, যেখানে বিজয়ী পাবে অমূল্য গাড়ির কালেকশন। কিন্তু সেখানে অংশ নিতে হলে তাকে সময়মতো পৌঁছাতে হবে, যা প্রায় অসম্ভব। তাই সে জুলিয়া নামের এক গাড়ি ডিলারের সাহায্যে শেলবি মাস্ট্যাং গট 500 গাড়িতে চড়ে শুরু করে এক রোমাঞ্চকর দৌড়। দেশজুড়ে ছড়িয়ে পড়ে যে টবি কারাগার থেকে পালিয়ে আসছে এবং বিপজ্জনক রেসে অংশ নিতে চলেছে। ডিনো তার বিরুদ্ধে বড় এক বাউন্টি ঘোষণা করে। ফলে পুলিশ এবং অন্যান্য রেসাররা তাকে থামানোর জন্য উঠে পড়ে লাগে। এক রাতে হাইওয়েতে পুলিশ টবির গাড়ি ঘিরে ফেলে, কিন্তু সে ব্রিজের রেলিং ভেঙে এক অসম্ভব লাফ দিয়ে পুলিশের ফাঁদ থেকে বেরিয়ে আসে। টবি ও জুলিয়া মরুভূমির এক ভয়ঙ্কর পথে এগিয়ে যায়, যেখানে পেছন থেকে ডিনোর ভাড়া করা দুইজন রেসার তাদের ধাওয়া করে। দ্রুতগতিতে রেস চলতে থাকে, আর এক পর্যায়ে এক প্রতিপক্ষ টবির গাড়ির পেছনে ধাক্কা দেয়। গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে যায়, কিন্তু টবি শেষ মুহূর্তে ড্রিফটিং কৌশল ব্যবহার করে দুর্ঘটনা এড়ায়। তখনই শত্রুরা পুলিশের গাড়ির সামনে গিয়ে ধরা পড়ে, আর টবি পালিয়ে যেতে সক্ষম হয়। বহু চ্যালেঞ্জ পার করে টবি ডি লিওনে অংশ নিতে সফল হয়। এই রেসে অংশ নিচ্ছে বিশ্বের সেরা কিছু রেসার, যাদের হাতে সবচেয়ে শক্তিশালী সুপারকার। রেস শুরু হতেই প্রতিযোগীরা একে অপরকে ধাক্কা দিতে থাকে, কিন্তু টবি বুদ্ধি খাটিয়ে শর্টকাট রুট ব্যবহার করে এগিয়ে যেতে থাকে। রেসের একদম শেষ মুহূর্তে ডিনো আর টবি মুখোমুখি হয়। ডিনো তার পুরনো কৌশল কাজে লাগিয়ে টবিকে ধাক্কা দিতে চায়, ঠিক যেমনটা করেছিল পিটের সঙ্গে। কিন্তু টবি এবার প্রস্তুত। সে ডিনোর ফাঁদ এড়িয়ে শেষ ল্যাপে সামনে এগিয়ে যায়। ডিনো নিয়ন্ত্রণ হারিয়ে এক বিশাল দুর্ঘটনার শিকার হয়, কিন্তু টবি তাকে গাড়ি থেকে বের করে বাঁচায়।
তারপর টবি রেস সম্পূর্ণ করে এবং জিতে যায়। তারপর ডিনোর অপরাধ প্রকাশিত করে আর পুলিশ ডিনোকে গ্রেপ্তার করে। কিন্তু টবিও অবৈধ রেসে অংশ নেওয়ার কারণে আটক হয়। তবে এবার সে জানে তার সম্মান ফিরে এসেছে এবং সে প্রতিশোধ নিতে পেরেছে। জেল থেকে বের হয়ে নতুন জীবনে শুরু করার জন্য সে প্রস্তুত। নিড ফর স্পিড 2014 শুধুই একটি রেসিং মুভি নয়, এটি এক অসম্ভব প্রতিশোধের গল্প, যেখানে প্রতিটি মুহূর্তেই ছিল গতি, action আর উত্তেজনা। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।